কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্যোগে কুষ্টিয়ার কুমারখালীতে বারি সরিষা ২০ চাষ নিয়ে অনুষ্ঠিত হলো মাঠ দিবস। আমাদের কুষ্টিয়া প্রতিনিধি মোশাররফ হোসেনের পাঠানো তথ্যচিত্র ও ভিডিওতে জানা যায়, তেল জাতীয় ফসলের চাষ সম্প্রসারণ, প্রক্রিয়াজাত ও বাজারজাতকরণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি বাড়াতে এমন অনুষ্ঠানের আয়োজন করে কুমারখালী উপজেলা কৃষি অফিস। বৃহস্পতিবার উপজেলার সদকি ইউনিয়নের হিজলাকট মাঠপাড়া এলাকায় এই মাঠ দিবস অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে কুমারখালী উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ রাইসুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুষ্টিয়া জেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর মোহাম্মদ শওকত হোসেন ভুইয়া। এ সময় উপস্থিত ছিলেন কুষ্টিয়া তেল বীজ প্রত্যয়ন অফিসার AKM Kamruzzaman, উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা মোহাম্মদ কাউসার আলী প্রমুখ। বারি সরিষা ২০ স্বল্পমেয়াদী ও উচ্চ ফলনশীল, যা বিদ্যমান জাতের তুলনায় ১০ থেকে ১৫% বেশি ফলন দেয়। পাশাপাশি এ সরিষার জাতটি লবণাক্ততা ও খরা সহনশীল। ৭৫ থেকে ৮০ দিনের মধ্যেই এ সরিষা তোলা যায়। এ অঞ্চলে সরিষা উৎপাদন দিন দিন বাড়ার কারণে মধু উৎপাদন বেড়েছে কয়েক গুণ।